চুঁচুড়ায় ফের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। সোমবার চুঁচুড়া পুরসভার ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ঝন্টু বিশ্বাসের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হুগলি লোকসভার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তবে সেখানে দেখা যায়নি চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদারকে। দলের অভ্যন্তরে চলছে দ্বন্দ্ব ও বিভাজন নিয়ে চর্চা নতুন করে জোরদার হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি গোষ্ঠীদ্বন্দ্ব কখনো সমর্থন করি না। ভালো কাজের জন্য সবার একসঙ্গে থাকা উচিত। কেউ না এলেও কাজ থেমে থাকবে না। দল একটাই, তৃণমূল কংগ্রেস। কারোর সঙ্গে মনোমালিন্য থাকলে সেটা বসে মিটিয়ে নেওয়া উচিত। তিনি আরও বলেন, আমি সবার সঙ্গেই আছি।
না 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 আমি দেখুন, আমি একটা জিনিস সবসময় পরিষ্কার করেছি যবে থেকে আমি সাংসদ হয়ে এসেছি, রাজনীতিতে এসেছি, যে আমি দলের হয়ে এসেছি, দল আমাকে নিয়ে এসেছে, আমি দলের জন্য কাজ করতে এসেছি। আমি মানুষ হিসেবে কারোর সাথে আলাদা করে এই মানুষ ওই মানুষ সেই মানুষ ভাগ করা, বিভাজন করা, দ্বন্দ্ব তৈরি করা, গোষ্ঠীদ্বন্দ্বকে সাপোর্ট করা আমি কোনোদিন করিনি, আমি কোনোদিনও করবো না, কখনো করবো না। আমি সবসময় মনে করি সবার আহ্বানে সবার আসা উচিত, সবাই সবাইকে আমন্ত্রণ জানানো উচিত, সর্ব জায়গায় সবাই থাকা উচিত, তবেই তো আমরা একসাথে ভালো কাজ করতে পারবো। এবার যিনি আসবেন তিনি আসবেন, যিনি আসবেন না তিনি আসবেন না, তাহলে তো কাজ তো বন্ধ হবে না, কাজ তো হবেই।
আপনি একত্রিত করতে পারলেন?
চেষ্টা তো করা যাচ্ছে, চেষ্টা তো করছি, চেষ্টা করা যাক। এবং আমি কারোর সাথে নই, আমি সবার সাথে। আমি কোনো একজন দুজন তিনজন এই ওয়ার্ড ওই ওয়ার্ড সেই ওয়ার্ড তাই কখনো নয়। আমার যে কটা ওয়ার্ড, আমার সাতটি বিধানসভা, আমি সর্ব জায়গায় যাচ্ছি, সবার পাশে আমি থাকবো। আমার কাছে কেউ পর কেউ আপন নয়।
বিধায়কের অনুষ্ঠানে তো দেখাই যায় না এনাদেরকে, এমনকি এনাদের অনুষ্ঠানে বিধায়ককে দেখা যায় না। এখানে
এটা আমার মনে হয় যদি ওনারা নিজেরা বসে মিলিয়ে নেন বা মিটমাট করে নেন, তাহলে আমাদের দলের জন্য খুব ভালো হবে, মানুষের জন্য খুব ভালো হবে। কারণ আলটিমেটলি সবাই মিলে আমরা এটাই চাই যে আমরা ভালো কাজ করবো, এবং সেটাই হচ্ছে। তারা হয়তো আলাদা করে ভালো কাজ করছেন, এরা হয়তো আলাদা করে ভালো কাজ করছেন, কিন্তু আমরা যদি সবাই মিলিতভাবে কাজ করি তাহলে আমার মনে হয় অনেক সুষ্ঠুভাবে ভালোভাবে কাজটা হতে পারে।
আপনি দায়িত্ব নিয়ে মিলিত করবেন, চেষ্টা করবেন।
চেষ্টা তো করতে হবে, আমার কাছে এখনো সময় আছে, দেখা যাক।
আপনি কি মেনে নিচ্ছেন যে এই চুঁচুড়ার বিধায়কের যে এলাকা, সেই এলাকায় দুটো গ্রুপ কাজ করছে?
দেখুন, দুটো গ্রুপ কাজ করছে না, হয়তো বিধায়ককে কেউ সাপোর্ট করেন, আবার এদের এনাদেরকে কেউ সাপোর্ট করেন। দুটো গ্রুপ নয়, গ্রুপ নিয়ে আমরা কাজ করি না। আমাদের এটা একটা চুঁচুড়া একটা সদর বিধানসভা, একটা আমাদের বড় বিধানসভা এটা একটা, তো এখানে আমরা সবাই মিলিতভাবেই থাকার চেষ্টা করি। হয়তো কেউ কেউ বিধায়ককে বেশি পছন্দ করেন, কেউ হয়তো কিছু কাউন্সিলরকে একটু বেশি পছন্দ করেন। সব মানুষেরই পছন্দের জায়গা থাকে, সব মানুষেরই কিছু মানুষকে ভালো লাগে, কিছু মানুষকে একটু অপছন্দের জায়গা থাকে, কিন্তু সবাই আমরা দলের কাজ করি, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
দিদি
আমরা সবাই টিএমসির লোক।
কেউ বিধায়ককে পছন্দ করেন, কেউ কাউন্সিলরদের পছন্দ করেন, এটা স্বাভাবিক বিষয়। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, অনেকে ঝন্টুকে দেখে নেওয়ার হুমকি দেয়, তাই যদি কেউ ঝন্টুকে দেখতে আসে পাল্টা জবাব পাবেন। আমি যাকে ডাকছি বা ডাকা হচ্ছে না তাতে আমার কিছু যায় আসে না। রচনা আমার ছোট বোন, ওকে নিয়ে কটূক্তি বরদাস্ত করব না। আমাদের একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায়।
আছেন এই অঞ্চলের যে বিধায়ক তিনি ওর পাশে নেই, সেই জন্যই কি এই কথাটা বললেন?
এটা না, আমি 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 এটা আমি মন থেকে বলছি, ঝন্টু ঝন্টুর সঙ্গে কে থাকলো না থাকলো এসে যায় না। ওকে প্রমিনেন্ট ছেলে, এলাকার মানুষ ভালোবাসে, দীর্ঘদিনের কাউন্সিলর, আগামী দিনেও কাউন্সিলর হবে। বললাম ওর সঙ্গে সবার থাকা উচিত, যা থাকবে না ভুল করবে, যারা থাকবে না বিধানসভাও থাকবে না, এ তো লাভ নেই। রচনার মতো লিডার সেখানে ওর সম্বন্ধে বলে গেল ভালো, আমিও বলেছি যে ভালো তাকে ভালো বলো, যে খারাপ তাকে আমি স্টেট কার্ড বলি। আমি কাউকে ভয় করে বলি না, যা বলার সত্যি কথা বলি।
যে বিধানসভার তিনি কাউন্সিলর, সেই বিধানসভার বিধায়ক ওনার পাশে নেই। এখানে এই অঞ্চলে প্যারালালি অন্য একটা গোষ্ঠী তো তৈরি করে ফেলেছেন, কি বলবেন?
গোষ্ঠী আমরা পছন্দ করি না। গোষ্ঠী একটাই হচ্ছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর যাদের যারা গোষ্ঠী করবে তাদের লোম ফোড়া হবে, ঠিক আছে, লোম ফোড়া হবে, লোম ফোড়া যন্ত্রণা।
কি বলছেন তাহলে কি ঝন্টুর পাশে কি সর্বসময় থাকবেন?
হান্ড্রেড টেন আছি, থাকবো, আগামী দিনও থাকবো, ঠিক আছে।
ঠিক আছে, চলো।
কথা বলেছে ঐক্য, যারা তৃণমূল যাদের যারা করবে তাদের ঐক্যবদ্ধভাবে চলতে হবে। যারা দলকে বিভক্ত করবে, দলের বিরুদ্ধে করবে, তাদের সাইড লাইনের বাইরে থাকতে হবে। দলের
দাদা, এরকম কি কোনো আহ, মানুষ রয়েছে এই এখানে যে এরকম মনে করছেন বিভক্ত করছে?
অনেক মানুষ আছে, আমি নাম করে তাদের হিরো করতে চাই না, মানুষ সব বুঝতে পারছে।
অসিত মজুমদার তার অনুপস্থিতির কারণ তুলে ধরে বলেন, আমি চুঁচুড়ার ছেলে, সাধারণ মানুষ, আবার সবার সব দাবি পূরণ করা সম্ভব নয় আমার, তবু চেষ্টা করি। কারোর কোনো ক্ষোভ থাকলে সামনে এসে বলুক।
দেখুন, আমার শরীরটা ভালো নেই, দুটো পাড়ায় সমাধান ছিল তেরো নম্বর ওয়ার্ডে, এগারো নম্বর ওয়ার্ডে, সেই দুটো পাড়ায় সমাধান করতে যেয়ে আমি যেতে পারিনি। আমাদের এমপি তো এসছেন, রচনা বন্দ্যোপাধ্যায় ওটা ওপেন করেছেন। আমি রচনা, আমরা তো আলাদা কিছু নই, যে কোনো একজন এমপি এমএলএ যে কোনো একজন গেলেই হলো। এমপি গেছেন, দলের চেয়ারম্যান ছিলেন, টাউনের সভাপতি ছিলেন, অসুবিধা কি আছে? ঠিকই আছে।
আপনাকে কি সেখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল ইয়েতে?
হ্যাঁ, পার্টির প্রোগ্রাম নিমন্ত্রণ তো করাই হয়, সবাই করে, হুম, এটা নিয়ে কোনো ব্যাপার নেই।
কিন্তু কাউন্সিলর সরাসরি আপনাকে নেমন্তন্ন করা হয়েছে এই কথা না বললেও তিনি বলছেন এখন সমাজ মাধ্যমের যুগ, সমাজ মাধ্যমে দেখে নিতে পারেন নেমন্তন্ন।
না না, নিমন্ত্রণ করেছে, অস্বীকার করবো কেন?
এই মঞ্চেই আজকে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক। তিনি আক্ষরিক অর্থে যেখান থেকে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে ঝন্টুর পাশে কেউ না থাকলেও আমি থাকবো, এবং বাইরে থেকে যদি কেউ এসে এখানে কিছু মনে করে কিছু যায় আসে যেন। ইঙ্গিত আপনার দিকেই।
দেখুন, ইঙ্গিত যাই থাক, ও আমার দলের বিধায়ক, ওকেও টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি, আমাকেও মমতা ব্যানার্জি, রচনাকেও মমতা ব্যানার্জি, আমরা সবাই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির লোক। হ্যাঁ, উনি কোন ইঙ্গিতে কাকে বলেছে সেটা ওনার ব্যাপার, প্রশ্নটা ওনাকেই করুন, আমি কেন বলবো? আমি মনে করি যে আমরা সবাই এক, আমরা দলের সৈনিক। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি।
এবং তিনি মঞ্চ থেকেই প্রকাশ্যে বলেন নাকি তিনি চুঁচুড়ার ভূমিপুত্র, সেহেতু যদি কোনো কিছু হয় চুঁচুড়ার মানুষের তিনি পাশে দাঁড়াবেন।
মানুষজন তার মানুষজন তার কাছে যায়।
আমি এসব ব্যাপারে যাই বলুন, আমি এসব ব্যাপারে একদমই নবিশ। দল আমাকে দায়িত্ব দিয়েছে, আর আমি চুচড়োতে জন্মগ্রহণ করেছি পেয়ারা বাগানে। আমিও ওরা লোক নই, আমি পেয়ারা বাগানে জন্মেছি, রামকৃষ্ণ স্কুলে মাধ্যমিক পাশ করেছি। এই ইতিহাসগুলো অনেকে জানা নেই, জানুক আগে, তারপর কথা বলবে।
রচনা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে এই চুঁচুড়া বিধানসভায় আপনি এবং আপনার অপোনেন্টে কিছু লোক আছে যারা আপনার মত ইয়ে করেন না, পোষণ করেন না, কিন্তু সবাইকে একসঙ্গে নিয়ে চলার বার্তা কিন্তু মমতা ইয়ে দিচ্ছেন রচনা।
ঠিকই বলেছে তো রচনা। দলে তো আমরা সবাই এক, আমাদের নেতৃত্ব মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি। আমার মাথা থেকে হাত তুলে নিলে আমার আর কিছু করার আছে? অতএব আমরা সবাই মমতার আদর্শে রয়েছি, সবাইকে এক থাকতে হবে। ঠিকই বলেছে, সামনে ছাব্বিশ, ছাব্বিশে লড়তে গেলে সবাই এক হয়েই লড়তে হবে।
কিছু কিছু লোক আপনার মত পছন্দ করেন না বলে আপনার বিপক্ষে রয়েছে,
দেখুন, আমি তো শ্রীকৃষ্ণ নই বা স্বামী বিবেকানন্দই নই, আমি তো একটা সাধারণ মানুষ। পনেরো বছর ক্ষমতায় আছি, পনেরো বছর ক্ষমতায় আছি, সবার সব আবদার হয়তো মানতে পারিনি, আর সবার সব আবদার মানা সম্ভব নয়, ভগবানও পারবে না। সবার সব আবদার মানা ভগবানও পারবে না, হ্যাঁ, স্বামী বিবেকানন্দও পারবে না, রামকৃষ্ণদেবও পারবে না, আমিও পারিনি, তাই হয়তো ক্ষোভ আছে কোথাও।
তাদেরকে কি এক
দেখবো দেখবো এই ক্ষোভ যাতে মেটানো যায়। কারো কোনো ক্ষোভ থাকলে আমাকে সে ডাইরেক্ট বলুক, আমি ভুল করলে ভুল বলবো তাদের, অসুবিধা কোথায় আছে? আমি তো কাগজে বলেছি যে রচনা মনে দুঃখ পেলে আমি দুঃখিত, হ্যাঁ, রচনা আমার বোনের মতো। তো অন্য যারা ভাবছে যে আমার জন্যে তারা ডিপ্রাইভ হচ্ছে, আমাকে সে বলুক, আমি তাদেরও বলবো ভুল করলে, অসুবিধা কিছু নেই, কারণ দল ছাড়া আমি কিছু বুঝি না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।